Good morning, good morning for Jharkhand. এখন যাচ্ছি ব্রেকফাস্টে, এই যে রেডি হয়ে গেছি, লাইট পড়ছে। এখন রেডি হয়ে মানে ব্রেকফাস্ট করার জন্য রেডি হয়েছি, কোথাও যাওয়ার জন্য না। তো ব্রেকফাস্ট করে তারপর তোমরা
ঝাড়খণ্ডে আজকে আমাদের সেকেন্ড দিন, তো আজকে কোথায় কোথায় যাচ্ছি।
এসেছি ব্রেকফাস্ট পয়েন্টে। তো এখানে আছে কফি বা চা, যে যেটা চাইবে, লিকার চাও হবে উইথ সুগার। তো এখানে আছে, এটা ম্যাগি, তো এটা ম্যাগি,
ঢোকলা গো, ঢোকলা তুমি যেটা
ঢোকলা না, ঢোকলা এটাই হয়,
ম্যাগি তো এটা ম্যাগি। এখানে আছে ঢোকলা, দেখো এটা ঢোকলা, এই দেখো এখানেও দেওয়া আছে, এই যে তরকারি, পুরি শেষ, আসছে পুরি। দেন ওখানে আছে সুজি, সুজি হালুয়া, সেখানে আছে সুজি, সুজি হালুয়া। তো চলো, ভীষণ খিদে পেয়েছে, খেয়ে নিই। কি নিয়েছি এখানে? পুরি নিয়েছি, ঢোকলা নিয়েছি, সবজি, সুজি, আর এখানে মানে একটা নুডলস চাউমিন টাইপের, বাট টেস্ট করে দেখি কেমন। এরাও এখানে খাচ্ছে। কেউ কেমন খাচ্ছ? কেমন কি খাবার টেস্ট? তোমরা কেমন খাচ্ছ বলো কিছু? খালি খেয়েই যাচ্ছে, খেয়ে বলবে। তো চলো, প্রচুর খিদে পেয়েছে, খেয়ে নিই। আমাকে আবার পাঠাচ্ছে প্লেটে সুজি হালুয়া নিয়ে আসতে, নিজেরা খাচ্ছে আর আমার খাবার এখানে পড়ে আছে। রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি সাইট সিন। কোথায় যাচ্ছি রে? ঝর্ণা।
আমরা এখন যাচ্ছি ঝর্ণায়।
ঝর্ণা। তো ফাইনালি রেডি।
কোথায় যাচ্ছি সেটা
কালকে যে টি শার্ট দিয়েছে, টি শার্ট পরেও নিয়েছি। ও টি শার্ট পরে কেমন লাগছে জানিও, কালারটা খুব সুন্দর, খুব ভালো লাগছে এবারে টি শার্টটা একটু ইউনিক। তো চলো গিয়ে দেখা হচ্ছে অবশ্যই। এই যে যাই।
ঝাড়খন্ডে আজকে আমাদের সেকেন্ড দিন, আমরা আজকে ভিজিট করব গিরিডি উশ্রী ফলস। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
ফাইনালি রেডি, এখন আমরা যাচ্ছি উশ্রী ফলস। এখন বাইক সব অর্ধেক বাইক বেরিয়ে গেছে, তো এখানে সব বাইক বেরিয়ে গেছে, সব এগিয়ে গেছে। এবার আমরা জাস্ট বেরোবো, সবাই রেডি।
তাহারি নাই,
ওটাই তো বললাম, ওটাই।
এখানে রাস্তায় দেখো একটা জিনিস দেখলাম, ঘোড়ার গাড়ি। এখন তো প্রায় দেখতে পাওয়াই যায় না। এখানে দেখো কি সুন্দর ঘর, পুরোটাই গ্রাম যেটা বলতে পারো। আর রাস্তার ধার চারপাশটা দেখো কতটা সুন্দর, দুই পাশে গাছে ভরা, পুরো সবুজ। এখানে খুব একটা সব কিছু উন্নত নয়, মানে খুবই দুস্থ মানে লোকজন। আর রাস্তাগুলো কিন্তু ভীষণ সুন্দর। আমার জাস্ট রাস্তাগুলো প্রেমে পড়ে গেছি। রাস্তাগুলো দেখো কতটা সুন্দর, দুই পাশে হচ্ছে গাছপালার মাঝে রাস্তা, ভীষণ ভালো লাগছে। আমরা প্রায় চলেই এসেছি, আমরা এখন যাব উশ্রী ঝর্ণার। এখানে উশ্রী নদী দেখতেই পাচ্ছ, ভীষণ জল আর স্রোতটাও ভীষণ ছিল।
আমরা চলে এসেছি, আর আওয়াজটা শুনে বুঝতেই পারছো যে ঝর্ণার স্পিডটা ঠিক কতখানি আছে। আর উশ্রীর ঝর্ণার এখন যেহেতু বর্ষাকাল, তো তার জন্য জল ফুলে ফেঁপে উঠেছে আর সত্যি খুব সুন্দর লাগছে। চলো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাই, তোমরা দেখো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে।
ঝর্ণাটা দেখো,
এটা হচ্ছে ঝাড়খণ্ডের গিরিডি ডিস্ট্রিক্টের পপুলার জায়গা একটা। তো এটা এটা উশ্রী নদীর ওপর অবস্থিত, বারো মিটার বা উনচল্লিশ ফুট ওপর থেকেই জলটা পড়ছে।
দারুণ, কত স্পিডটা।
আর এখন যেহেতু বর্ষাকাল, ওই জন্য আরও ফুলে ফেঁপে উঠেছে জলটা।
আমাদের এখানে ঘোরা কমপ্লিট। প্রচণ্ড রোদ, মনসুন রাইড আর আমাদের হয়নি, সামার রাইড হয়ে গেছে। আর এত রোদ্দুর যে কি বলবো, আমাদের এখন পুরো কমপ্লিট। তোমাদের সবটাই ঘুরিয়ে দেখলাম, ভীষণ সুন্দর। আর ঝর্ণাটা দেখো কতটা ভালো লাগছে, মানে কত স্পিড জলটা। তো আমরা এখন ওপরে যাব, তো চলো আমরা ওপরে চলে যাই। প্রচণ্ড রোদ, কষ্ট হচ্ছে প্রচুর। কিরে কেমন ঘুরলি, কেমন দেখলি বল?
আর ভীষণ সত্যি ভালো ঘুরেছি।
তো চলো ওপরে যাই, রোদে ভাজা হয়ে যাচ্ছে। ড্রোন ওই আকাশে, বাট দেখতেই পাচ্ছি না। বেকার কিছু নেই বলছে ওখানে। তো ওখানে আছে সাপ, বড় বড় সাপ আছে এখানে।
বিরিয়ানি, রায়তা আছে, স্যালাড আছে আর চিকেন চাপ, আর সাথে নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস, পেঁয়াজ আছে, পেঁয়াজটা নিয়েছি। আজকে দুপুরে লাঞ্চে একটাই আছে। তো চলো, ভীষণ খিদে পেয়েছে, আগে খেয়ে নিই। তো আমরা উশ্রী ভিজিট করে চলে এসেছি, এবার লাঞ্চে বসে গেছি, কারণ এরপর হবে ফুল এনজয়। তো চলো খেয়ে নিই।
এখানে হচ্ছে বল খেলা।
ওরা এখানে দেখো এখনও ওঠেনি, আমি বাবা উঠে পড়েছিলাম কারণ সন্ধ্যার জন্য রেডি হতে হবে।
এই দেখো রেডি হয়ে চলে এসেছি, এখন এখানে নিচে অনুষ্ঠান হচ্ছে। ফাইনালি রেডি, কেমন লাগছে জানিও। এখানে ও রেডি। এই যে দিদি, এটা কি হলো? তো চলো ভিতরে যাওয়া যাক। তো স্ন্যাক্স এখানে আছে, কফি, দেখি চল, চা কফি, আর কি আছে এখানে? এটা কি ভেজ পকোড়া? ভেজ পকোড়া, এখানে অনিয়ন পকোড়া, সস, স্ন্যাক্স এটাই আছে।
এখানে আমাদের শুরু হবে একটা গেম, তো তার সেটাই এনজয় করো তোমরা। আমরা পুরো রাউন্ড হয়ে সবাই দাঁড়িয়ে গেছি, দেখো এখানে জাস্ট শুরু হবে।
এখানে দেখো আমরা সবাই কেটে গেছি, ছেলে সেরা দুজন আছে, দেখা যাক কি হয়।
তো এখানে উইনার হয়েছিল আমার বান্ধবী মৌপালি, ও হয়েছিল যেটা পিঙ্ক ড্রেস পরে আছে, বাট আমার আর ভিডিও নেওয়া হয়নি একটু প্রবলেমের জন্য, যাই হোক তার জন্য সরি। আর এখানে আমাদের দেখো ডিনার রেডি হয়ে গেছে। ডিনারে কি কি ছিল দেখো, এখানে আছে একটা সবজি ছিল, আর রাইস ছিল, একটা মানে ভেজ সবজি ছিল, একটা রাইস, এখানে ছিল ডাল, আর ছিল এখানে চিকেন, চিকেন কষা ছিল, আর এখানে ছিল রুটি, আর মিষ্টিও ছিল, যার ওটা শেষ হয়ে গেছিলো, ওটা আনছিল আবার। যেহেতু আমাদের ঝাড়খণ্ডে আজকে লাস্ট ডে ছিল, কাল আমরা চলে যাব, তো তার জন্য একটু ডান্স তো না করলেই না, কারণ সবাই মিলে একটু আনন্দ হচ্ছিলো। খাওয়া দাওয়ার পরে এখানে দেখো বারোটার পরে সবাই একটু নাচানাচি করা হচ্ছিলো। আর দেখো এখানে কি করছে এরা, সেই মজা হয়েছিল সত্যি, ভীষণ এনজয় করেছিলাম সবাই মিলে, না মানে কি বলবো। আর বান্টুদার ডান্সটা খালি দেখো, এনজয় করো তোমরাও।
So good morning, good morning from Jharkhand. আজকে আমরা বেরিয়ে যাব, এখানে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। মা জাস্ট ব্রেকফাস্টটা করবো, করিয়ে সবাই বেরিয়ে যাব। তো সবাই রেডি হয়ে গেছে, চলো ব্রেকফাস্টে কী আছে সেটাই দেখাই।
কি আছে দেখো, আছে চা, কফি আছে, সেমুই, ইডলি।
এখানে আছে কফি।
বাবা একবার শোন না, একবার শোন। এখানে আছে বড়া, এখানে আছে চিঁড়ের পোলাও, দেন এখানে আছে এটা উপমা, সুজির উপমা, আর এখানে আছে সাম্বার।
সো আরও একবার তোমাদেরকে আমরা হোটেলটা ঘুরিয়ে দেখাই। দেখো কতটা সুন্দর ছিল। আমাদের হোটেলের নাম ছিল স্টোনবেরি রিসর্ট। এটা ঝাড়খণ্ডের মধুপুরে অবস্থিত। আর অনেকটা জায়গা নিয়ে এই রিসর্টটা, আর ভীষণ সুন্দর ছিল রিসর্টটা, খুব পছন্দ হয়েছিল আমাদের।
এখানে ফাইনালি রেডি হয়ে গেছি দেখো, এখন বেরিয়ে যাব, চেক আউট আমাদের। তো সব কিছু রেডি, লাগেজও নিয়ে চলে গেছে। মুখের অবস্থা ভীষণ খারাপ, বিভৎস ঘুম পাচ্ছে। কালকে চারটে নাগাদ ঘুমিয়েছি, মানে মাথা পুরো একদম হ্যাংওভার হয়ে আছে, কি বলবো, প্রচুর শরীরটা খারাপ লাগছে। তো চলো বেরিয়েই বেরোই, অনেকটা বেজেও গেছে, বারোটা বেজে গেছে। তো এখন প্রচণ্ড রোদ্দুর, মনসুন রাইডে আমরা বৃষ্টি তো পেলামই না। তো চলো গিয়ে বেরিয়ে দেখা হচ্ছে। দুই দিন এসেছি, কোনো বৃষ্টি নেই মনসুন রাইডে। আর আজকে দেখো বেরোনোর সময় বৃষ্টি দেখো। কালকে সুইমিং পুলে নেমেছিলাম যখনও বৃষ্টিটা একটু পড়ছিল। ফাইনালি আমরা হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি, সবাই মোটামুটি রেডি বাইক নিয়ে। তো এবার জাস্ট বেরোনোর অপেক্ষা, সবার লাগেজও মোটামুটি গোছানো হয়ে গেছে, সবাই জাস্ট বেরোবো এবার। আমিও এই যে বেরিয়ে পড়েছি, এবার বাইকে উঠবো, ব্যাস বাইকে উঠে তারপর।
তো ফাইনালি আমরা হোটেল থেকে বেরিয়েও গেছি। এরপর একটা স্পট ভিজিট করবো। আর এখানে বৃষ্টি দেখো, মনসুন রাইড একেই বলে। আসার দিনে একটুও বৃষ্টি পাই না, যাওয়ার দিনে বৃষ্টি দেখো খালি।
পরে আকাশে জাস্ট ওয়েদারটা দেখো ভাই, কি সুন্দর। আর এখানে জায়গাটা কত সুন্দর দেখো।
জাস্ট রাস্তাগুলো ফিল করো, সেই রাস্তাগুলো ছিল প্রেমে পড়ে যাওয়ার মতো রাস্তা। জাস্ট কি বলবো, মনে হচ্ছিলো নিজে বাইক চালাইবার, বাট বর দিচ্ছিল না একবারের জন্যও চালাতে। ওই যে দূরে কি দেখা যায়, পাহাড় দেখা যায় যে, দেখো কতটা সুন্দর লাগছে।
তো আমাদের ফেরার পথে লাস্ট যে স্পটটা ছিল সেটাই পৌঁছে গেছি। এটা কোন জায়গা কে চিনতে পারছো অবশ্যই জানিও। তো এটা হচ্ছে মাইথন ড্যাম। এটাই আমরা এখন দেখবো একটু, দেখার পর এখান থেকে আমরা তারপর বেরিয়ে যাব। অনেকটা লেট হয়ে গেছে বৃষ্টির জন্য, আমাদের লেট হচ্ছিলো, গাড়ি চালাতেও প্রবলেম হচ্ছিলো, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, জাস্ট কি বলবো। আর জায়গাটা দেখো কি অসাধারণ, কি ভালো লাগছে। আমাদের টাইম নেই হাতে, না হলে আমরা একটু ঘুরতে পারতাম।
দেখো কি দারুণ জায়গাটা দেখো, মাইথন। এখন আমরা এসেছি মাইথন, আর জায়গাটা দেখো কতটা সুন্দর। ভিজে গেছি, পুরো ভিজে গেছি, রেনকোট পরেও ভিজে গেছি। তো চলো ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে।
ও তো এলে ওই জন্য এই যে
হ্যাঁ, অনেকেই আসছে, বেশি দূর কেউই নেই।
আমরা একটা বাজে রাস্তা ধরেছিলাম।
ওই ওটাই ধরেছি। না না, আমাদের বাড়ি গিয়ে আবার রাতে, আবার কালকে রাতে আড়াইটে বেরোতে হবে।
দেখো সবাই এখানে দাঁড়িয়ে,
আমরা তো আবার রাতে আড়াইটে বেরোবো।
এদের প্ল্যান আলাদা, আমাদেরকে নিয়ে যাবে না কিন্তু, সব একা যাবে। ঠিক বলেছো।
তো একটু এগিয়ে এসেই আমরা একটা হোটেলের মধ্যে দাঁড়িয়েছি সবাই, কারণ কারোর লাঞ্চ করা হয়নি। ওখানে ওরা ছোলা বাটোরা নিয়েছিল আর আমরা ভাত নিয়েছিলাম, বাট এত সবাই ওই সাইডে ছিল, ভাতটা এত বাজে খেতে, আমি তো খাইনি। একটা কি উতরি না কি বলে ওর তরকারি একটা দিয়েছিল, তুতরি সরি, আমি খাইনি, এত বাজে খাবারটা ছিল, ভাত যেমনকার তেমন।
পাপড়ি চাট নিয়েছি, এত ভাত খাইয়েছে মানে কি বলবো, এত সুন্দর টেস্ট ছিল যে আমাদেরকে আবার পাপড়ি চাট খেতে হচ্ছে।
তো তারপরে
ভাতের থালা বসিয়ে দিয়ে চলে এসেছি।
পৌনে ছটা।
তো কি করব এখন, তাই এসেছি পাপড়ি চাট খেতে।
তো এখানে এসে গেছে আমাদের পাপড়ি চাট।
এই যে
আমি আর এইটা, এই সুন্দরীটা, আমরা দুজন মিলে পাপড়ি চাট খাবো, তাই তো?
পাপড়ি চাট খাবো, হ্যাঁ একদম। দেখা যাক কেমন টেস্ট,
হ্যাঁ চলো।
কেমন টেস্ট খেয়ে বলতো দেখি।
তো কালো কালো লাগছে, পুরো কালো,
এখনই না, কেমন ভালো
ভালোও নয় খারাপও নয়।
খারাপও না, ওটাই বলছি, খুব একটা ভালো হয়, ওই জন্য পেটটা ভরাতে হচ্ছে।
অ্যাকচুয়ালি পেটে খিদে আছে তো।
তো চলো খাই বাবা।
সো আমরা বেরিয়ে গেছি ওখান থেকে, অনেকটা দেরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ সন্ধ্যা প্রায় হয়ে যায় যায়। তো আমরা আবার রাইড স্টার্ট করে দিয়েছি। দেখো মাইথন ড্যামটা চারপাশটা সন্ধ্যাবেলা কতটা সুন্দর লাগছে, আর অনেকটা বড়, তো ব্রিজটাও দেখতে পাচ্ছ কতটা বড়, বেশ ভালো লাগছে, বেশ জায়গাটা বেশ সুন্দর। আমরা হয়তো আরও আগে আসতে পারতাম, বাট রাস্তাটাও ভীষণ খারাপ ছিল, আর বৃষ্টির কারণে রাস্তায় জল জমে মানে খুব খারাপ রাস্তার সিচুয়েশান ছিল, যার জন্য আমাদের অনেকটা লেট হয়ে গেছে। তো বেশি আর লেট করা যাবে না, তো চলো ভিডিওটি দেখতে থাকো।
হচ্ছে মনসুন রাইড। কাল পরশু খালি করছিলাম, বৃষ্টি হয়নি বৃষ্টি হয়নি, মুখের কি দশা, ভিজে কাক হয়ে গেছি, হাত পা পুরো, হাত ফাত পুরো কি অবস্থা হয়ে গেছে দেখো, কিছু বলার নেই, সব ভিজে গেছে, নিজে তো ভিজেই যে কি অবস্থা, ভিজে কাক, এদের সব অবস্থা দেখো পুরো আমার পনেরো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে একভাবে। হচ্ছে কদম ফুল দেখো খালি। আমরা এখানে দাঁড়িয়েছি শক্তিগড়ে এসে আদি কৌশিকী গড়ের বিখ্যাত ল্যাংচা। তো এখান থেকে আমাদের চা খাওয়া হলো আর একটু ঝালমুড়ি খেলাম, ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর জাস্ট এইটুকুই। সবাই দাঁড়িয়েছে, কিছু কিছু জনা বেরিয়ে গেছে, তো আমরাও এবার বেরিয়ে যাব, এরপর বেরিয়ে যাব। তো চলো। আর এখানে দেখো কতটা সুন্দর।
সো ফাইনালি আমরা চলেই এসেছি। এখানে আবার সবাই দাঁড়িয়েছে, বৈদিক দাদাও দাঁড়িয়েছে, ওই জন্য আমরাও দাঁড়ালাম। দাদাদের সাথে দেখা হচ্ছে। এবার যে যার বাড়ির দিকে চলে যাব, আর হয়তো কয়েক মিনিটস লাগবে। তো সবাইকে টাটা বাই বাই করেই আমরা আবার বেরিয়ে যাব।
আমি দেবো কি, আমার কাছে অনেকগুলো নিয়েছি আমি, কিন্তু এখানে তো বার করা নেই।
সো এবার দাদারাও বেরিয়ে যাচ্ছে কলকাতার, আমরা এখন হিন্দমোটরে থাকবো। তো চলেই এসেছি। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা ফার্স্ট পার্ট দেখোনি অবশ্যই দেখে এসো। বাড়ি ফিরে জাস্ট পায়ের অবস্থা দেখো কি হাল হয়েছে, চামড়া পুরো সাদা হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। অনেকটা বড় হয়ে গেল। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, টাটা। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে, টাটা।